হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে হচ্ছে বিরিয়ানি পার্টি। আর আজকে এই পার্টির মধ্যে উপস্থিত আছে রিটন, সাইকুল, মাসুদ, তারপরে আমি আছি, রফিকুল আছে, তারপরে আমাদের উজ্জ্বল ভাই। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে বিরিয়ানি পার্টি কিভাবে করতে হয়। গ্রামের মধ্যে আমরা সবাই একসাথে যখন একসাথে হই তখন আর কি বিরিয়ানি পার্টিগুলো মাঝে মধ্যে করি। গত সপ্তাহে যখন বিরিয়ানি পার্টি করে চুলা দিছিলাম রাসেলে বানাইতো, রাসেলে চুলা বানাইতে গিয়া কত কাহিনী করলো। তো এই জন্য আজকে কইতেছি যে আমার দিয়ে আমি সুন্দর করে চুলাটা বানাই। তো চুলাটা বানানোর পরে সবাই বলতেছে চুলাটা খুব সুন্দর হয়েছে। পরে আমি কইলাম যে দেখতে হবে না কেডা বানাইছে। তো চুলা লইব থাকলে হইতো না, রফিকুল্লাহ দিছি কাজে লাগাইয়া, রফিকুল্লাহ করতেছে একটু চাইল ধোয়া। তো চাইল একটু দুইয়া মুইয়া মনে করেন যে আমি আন্দা আগুন ধরান লাগবো, কারণ হেরা দিছি কাজ করতো। তো পরে হেরা কইলাম যে তুই চাইল দুয়া, আমি আন্দা আগুনটা ধরাই। আগুনটা ধরাইয়া রিটনে আমার লগে বই রয়েছে, কইতেছে রিটনে কইতেছে দে আমার কাছে দে। পরে আমি বললাম যে বাড়া তুই পারতি না দে আমার কাছে। পরে রিটনে ধরাইছে, মোটামুটি ভালোই ধরাইছে। তো পরে ভিতরে যখন আগুন বড় করে জ্বলতাছে, পরে রিটনে কইতেছে তুই খড়ি দে, খড়ি দে। পরে আমি কইলাম আচ্ছা দিতাছি, করে দিতাছি। তো লাকড়ি যখন দিছি, লাকড়ি দেওয়ার পর থেকে দাও দাও করে আগুন জ্বলতাছে। তো চুলাটা একটু গরম হইতে হইব, এর লেগিয়া গরম করতেছি চুলাটা, একটু কাগজ মাগজ প্লাস্টিক মালাস্টিক এটা পুরা দিয়া গরম করতে হইব। তো যাই হোক, আমরা আসলে এখন চুলা লেবো থাকলে না একটু গরম পানি বহাই দিই। তারপরে দিলাম গরম পানি বয়া, গরম পানি বহাইছি পরে একটু জাল দিলে গরমটা হইব তাড়াতাড়ি। তাই লেগে পরে একটু জাল দিতেছি তাড়াতাড়ি করে, একটু আগুনটা দাও দাও করে জ্বলাইতেছি যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো খালি পানি গরম করলে হইতো না, একটু রেডি করতে হইব। এন্দা ভিতরে গিয়ে দেখি যে উজ্জ্বল ভাই আর রফিকুল এন্দা গুস্তটা একটু কষানি বাউ করতেছে, পেঁয়াজ রসুন আদা মাদা দিয়া সুন্দর করে কষানি বাউ করতেছে। তো গুস্ত দিয়ে দিছে, হলুদ মরিচ সবাই দিছে, দিয়ে আমরা যে রেডি করতেছে। আর আমরা কিন্তু আজকের রেসিপির মধ্যে কিন্তু মজু আছে। মজু থাকাটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে মাসুদে। মাসুদে যে ভিডিওর মধ্যে থাকে এই ভিডিওর মধ্যে পরে হইতে থাকা। তো মাসুদে কিন্তু সব ভিডিওর মধ্যে থাকে। আর এই যে রাসেলও আছে, ভাই আমি আসি। তো যাই হোক, এন আমিও একটু দেখাইলাম যে সামনে ক্যামেরা লয়ে একটু মাইরা দিই হালকা, কারণ আমি যদি না আসি যে না দেখা যায় তাহলে তো হইব না। আচ্ছা যাই হোক, এখন ওই যে গুস্তুটা রেডি করছে, রেডি করে এখন নিয়ে আমরা চুলার মধ্যে বয় দিলাম। চুলার মধ্যে একটু এই যে কষা নিয়ে হইতাছে, এটা পেঁয়াজ রসুনটা একটু পুরা পুরা করতে হইব, পুরা পুরা কইরা পরে মনে করেন যে বয়তে হইব। তো এখন দেখা যাচ্ছে একটু বাদামি কালার হয়ে গেছে গা। তো বাদামি কালার হয়েছে, এন্দা রিটার্নে বই রয়েছে ইয়ার মধ্যে, চেয়ারের মধ্যে। এই যে রিটার্নে বই রয়েছে, রিটার্ন হয়েছে লাইট ধরছে, আর হ্যাঁ মাসুদও লাইট ধরছে, আর উজ্জ্বল ভাই লাড়া দিতেছে, এই যে মাসুদে লাইট ধরছে। তো আমরা কিন্তু গুস্তটা বয়া দিছি অলরেডি, এই যে সবটা গুস্তু এক ডেকটার মধ্যে দিছি, ডেকটার মধ্যে দিয়ে অনেক কষাইতে হইব সুন্দর করে। তো কষানি প্রায় শেষ, শেষ পর্যায়ে হয়ে গেছে গা, একটা করা হয়েছে কষানিটা। তো আজকে কষানিটা সেরকম লাগবে আমার কাছে। তো এখন একটু জল দিলাম হালকা, জল দিয়ে আর একটু কষাইতে হবে ভালো করে, যেন সিদ্ধটা হয়ে থাকে। তো রিটার্নে বয়ে বয়ে মোবাইল টিপতেছে, আর আমরা এনে কাম করতেছি, আর রিটার্নে হালা খালি বয়ে থাকে। আর মাসুদ হয়েছে লাইট ধরছে, হয়েছে লাইট ধরার লাগে আজকে রাখা হয়েছে, হ্যাঁ হইলো লাইট ধরবো। আর আমরা পার্টিটা হইতেছে হইলো রাতকান্দা। আর আমার যত ভিডিও আছে ভিডিওর মধ্যে মাসুদরে পাইবে নাই, কারণ মাসুদরে আমার ভিডিওর মধ্যে তুললে ভিডিওটা ভাইরাল। আর এন্দা উজ্জ্বল ভাই কইতেছে আমি একেবারে ক্লান্ত, আমি শেষ, কইতেছে আমি শেষ, মানে রাত হয়ে গেছে অনেক, প্রায় দশটা এগারোটা বাজে গেছে। তো এটি একটু কাজ কাম করতে একটু দেরি হইতেছে, এই কারণে ক্লান্ত হয়ে গেছে। তো এন্দা দুধটা একটু ইয়া করলো। আর দেখুন আমি কি করতেছি, এই যে প্রাণের যে ইয়াটা মশলাটা, বিরিয়ানি মশলাটা দিছে, এই মশলাটাও কিন্তু মশলার প্যাকেটটাও কিন্তু আমরা কামে লাগাই দিছি। আর হ্যাঁ কি কাম করেছে সাইকেলে দেখুন, সাইকেলে মোবাইলের উপরে গোস্ত তুলে গোস্ত টুকরা চেক দিতেছে গোস্ত কি হয়েছে কিনা।
ঠিক আছে, এটা কিন্তু কাম হইলো মোবাইলের উপরে লইয়ে। পরে সাইকেলে কইতাছে যে আচ্ছা গুস্ত তো হয়ে গেছে, তাহলে আল্লাহ বিরিয়ানি বয় দেয়। তো আমরা বিরিয়ানি বয় লাগে এই বড় একটা বয়লাম, বড় একটা বয়া যা যা লাগে সবকিছু দিলাম। পরে পানি মাইপা দিলাম কতটুকু পানি লাগে। তো পানি টানি দেওয়ার পরে করে চালটি ছাড়তাছি, চালটি ছাড়া একটু মনে করেন যে রিল্যাক্সে ছাড়তে হইব, তো তাড়াহুড়া করুন যেত না। তো পানিটা একটু হিট হয়েছে নিচে, তো হালকা হালকা করে ছাড়তাছি আর সুন্দরভাবে মিক্স করে দিতেছি যাতে সব কানাই কানাই গিয়া পচে। তো একটু লাইরা সাইরা দিয়ে সুন্দর করে একটু কতক্ষণ ভালো করে আগুনে হিট দিতে হইব, কারণ আগুনটা হিট দিলে তখন গিয়া ভালো করে তাড়াতাড়ি হয়ে যাবো। তখন আগুনটার মধ্যে একটু হিট দিতেছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই বিরিয়ানিটা তৈরি হয়ে যাবো গা। তো এই যে দেখেন গাইস, লাড়তে লাড়তে কিন্তু তৈরি হয়ে গেছে মোটামুটি। এই যে ধোঁয়া অনেক দেখা যাইতেছে না এই কারণে, তো ধোঁয়া একটু ক্লিয়ার হইলে পরে আমি মনে হয় ভিডিওটা সুন্দর করে করলাম। সাইকেলের মধ্যে লাড়া দিতেছে সুন্দর করে, তো এই যে হয়ে গেছে অলরেডি। মনে করেন যে সেই রকম কালারটা আছে আজকে। আর আজকে কিন্তু গুস্ত একটু বেশি দেওয়া হয়েছে, তো পরিমাণের সাথে বেশি দেওয়া হয়েছে। মানে সাইকেল করতেছে আচ্ছা বাইরে দিতে হইলে, মানে এই যে সাইকেলে সবাই একজন একজন করে বাইরে দিতেছে, তখন বলতেছে আমারটা দেওয়ার লাগে। আমি যখন আগাইলাম মানে আমারটা দিতেছে, তো দিতেছে দিতেছে, হ্যাঁ কি করছে এন্দা আবার আমার একটা দিয়া পরে গুস্তের টুকরাটা নিচে গা। আর এন্দা রাসেল এমন বইছে একটা প্লেটের মধ্যে, প্লেট না এটা হলো সসপ্যানের উপরে ঢাকনাটা আর কি, ঢাকনার মধ্যে বইছে। আচ্ছা যাই হোক, এন্দা রফিকুল একটু দিয়ে সাইকেল তাড়াতাড়ি দে, রফিকুল একটু তাড়াতাড়ি দেয়ালা। পরে আমি লইতেছি, কারণ আমার প্লেটটা দিছি সাইকেলের সামনে দিই, এন্দা মাসুদে দেখি পিছে বয়ে রয়েছে, আর পিছে প্লেট ছাড়াই হ্যাঁ খাইতেছে, এর মধ্যে প্লেট লাগে না, এটা মধ্যে বইয়া খাইলা। তো আমার দিছে প্লেটের মধ্যে সাইকেল এই যে বাড়তাছে, এই যে এই প্লেটটা হলো আমার, তো এটার মধ্যে আমার দিছে অনেকটা গুস্তু বেশি হয়ে গেছে, দেখে সাইকেলটা টান্দা নিছে গুস্তুটা, কোথায় কয়টা আমি খাইয়াম পরে নিয়ে আসি আর থুয়ে দিছে। আচ্ছা যাই হোক গাইস, ভিডিও আর বেশি লম্বা করতাম চাই না, যেহেতু আপনারা অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখতেছেন, তো আপনারা অসংখ্য ধন্যবাদ। এরকম ভাবে প্রতিদিন আমার ভিডিও দেখবেন, আমি প্রতিদিনই আপনারা এরকম কিছু আশ্চর্যজনক কিছু ভিডিও দিয়াম। মনে করেন যে রাসেলের বিষয়টা একটু খেয়াল রাখুন যে রাসেলে কিন্তু ডাকনা যেটা ডেক্সির ডাকনা যেটা ডাকনার মধ্যে বয়ে পড়ছে, ঠিক আছে। তো যাই হোক, এটা আসলে মজার একটা বিষয় আজকের এই ভিডিওর মধ্যে। সবাই একটু দেখাই দেখাই আমি হ্যাঁ বিদায় নেই সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একসাথে সবসময় মিলেমিশে থাকতে পারি, সবাই যেন আনন্দ ফুর্তিতে সবসময় এরকম ভাবে আড্ডা দিতে পারি। পাশাপাশি আমার অডিয়েন্সদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যেহেতু আমার ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, তো এই জন্য আমি কই আপনারা আমার এই নতুন চ্যানেলটার মধ্যে একটু সাবস্ক্রাইব করে দিন যে, অথবা আপনার বন্ধু বান্ধবরা ইনভাইট করুন যে, অথবা জানান যে এরা সুন্দর সুন্দর ভিডিও দেয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।